আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে আছেন, যেখানে থাকেন, যে অবস্থা থাকেন, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে নিয়ে আসলাম ভাই, আমি একটা গাড়ির ভিডিও করতেছি। গাড়িটা কিনছে কে, কি হাল বৃত্তান্ত এবং কে কোত্থেকে আসছেন সব কিছু বিস্তারিত ভাঙে বলবো। বলার আগে দুটো কথা বলতে চাই, আমাদের এই বাংলাদেশি ভাই, আপনারা যারা যেখানে আমার ভিডিও দেখেন, দয়া করে কেউ আমার নাম্বারটা দিবেন না, আমার লিঙ্কটা দিবেন, তাহলে সবাই দেখবে, বুঝতে পারবে এবং আমার সম্পর্কে জানতে পারবে। আপনারা হুট করে যদি বলেন যে ভাই আপনার কাছে গাড়ি কি কি গাড়ি আছে, কি কি গাড়ি আছে, তাহলে ভাই আমি কি বলবো? দেখেন আমি কষ্ট পাই এই জিনিসটার জন্য, আপনি এই কাজটা কখনো করবেন না। দয়া করে কেউ যদি আমার নাম্বারটা দিয়ে দেন আমি খুশি হব, এবং আমার লিঙ্কটা দিয়ে দেবেন। আমার নাম্বারটা আবার বলছি 0510133780। এই নাম্বারে কল দিলে আমার খুঁজে পাবেন, অথবা মেসেঞ্জার আছে আমার ফেসবুক পেজে, মেসেঞ্জার আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা লিখতে পারেন, যা কিছু করা করতে পারবেন। ইনশাআল্লাহ দোয়া করে আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো। দয়া করে আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন এবং টেনে দেখবেন না, ভিডিওটা সবসময় ভালো করে বুঝে দেখবেন এবং সুন্দর করে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। যাক, কথা না বাড়িয়ে আমি ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম বড় ভাইয়া, কেমন আছেন ভাই একটু বলবেন কাইন্ডলি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছেন। ভাই আপনি প্রথমে বলতে চাই আপনার কাছ থেকে, আপনি আসছেন কোত্থেকে,
আমি আসছি রিয়াদ থেকে, আসছি গাড়ি কেনার জন্য।
কেন আসছেন আমার কাছে ভাইয়া? তো ভালো কথা, গাড়ি কেনার জন্য এত দূরে কেন আসছেন আমার কাছে একটু সত্যি বলবেন?
আপনার ভিডিও দেখে আপনার ভিডিওগুলো ভালো লাগছে বা আপনি কেমন এই জানার জন্য। তো আয়া যতটুকু আমি ভিডিও দেখে জানছি, সে তার থেকে আসার পরে জানতে পারছি আসলে ভালো, যে এর চেয়ে আরো বেশি মানে আপনার প্রশংসা মুখে বলার মতো না।
জি,
কারণ আপনি যে কোনো আগেও যে গাড়িগুলো আপনি ভাইদেরকে কিনে দিচ্ছেন, যে একটা মেহনত আপনি করেন ভাই, মার পেটের আপন ভাই এত মেহনত মানে বিনা স্বার্থে কেউ এই ধরনের মেহনত করবে না।
আজকে একটা কথা বলি, অনেক ভাই বলে যে লাভে লোয়ার হজব হয়ে অলাভে তুলার হজব হয়ে না। কিছু কিছু মানুষ আমাকে উল্টো সিধা কমেন্ট করেন, শয়তান সব জায়গায় থাকে, মুখ্য শয়তান আছে। যাক, আমি এটা বলবো না, গালি দিব না, কাউকে গালি দিই না, গালি দেওয়ার অভ্যস্ত না। তবে রাগান্বিত মাঝে মধ্যে যদি আপনারা সারাক্ষণ বিরক্ত করেন তখন একটু রাগ আসে, পরে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই। আসলে ভাই রাগ আসে কোথায় ভাই, কেন রাগ আসে কেন একটু বলবেন কথা?
অবশ্যই আপনি বিনা স্বার্থে একজন লোকের একটা গাড়ি কিনা দেন, আর যদি হেরা ব্যাড কমেন্ট করে অবশ্যই আপনার খারাপ লাগবে।
জি জি
এই জন্যই তো আপনার খারাপ লাগে বা লাগার স্বাভাবিক ভাই।
জি,
আমি কোনো লোকই বিনা স্বার্থে কাজ করব, আর যদি হ্যাঁ আবার বাজে একটা কমেন্ট করে বা একটা গালি দেয়, অবশ্যই যে কোনো লোকই খারাপ হওয়ার অবশ্যই আর মনে কষ্ট লাগবে।
সুন্দর কথা বলছেন। দেখেন ভাই, আমি চাই না কেউ আমার সাথে খারাপ হোক, আমি চাই না কেউ আমার সাথে মনে কষ্ট নেক। আমি সবাই উপকার জন্য মার্কেটে আসছি। হাজারো বাঙালি আসবে, হাজারো ইউটিউবার আসবে, হাজারো মানুষ আসবে, তো আমি চেষ্টা করবো আমি লাখে একজন হওয়ার জন্য, ইনশাল্লাহ হবো। ভাই আসলে বিশ্বাস করেন আমি কতটুকু হতে পারছি আপনাদের চোখে এখানে ইমানে বলবেন কথাটা।
তো অবশ্যই মানে হাজারে বা এখনকার যে সময়, এখন হাজারে বা লাখে অন্তত প্রবাসের এ লাইফে পাওয়াটা অসম্ভব ব্যাপার। তো আপনার আমরা পাই আসলে আনন্দিত অনেক অনেক ভাই, কারণ আপনার মতো যে বিনা স্বার্থে কাজ করার লোক নাই বলতে কেউ আমার জানার মতো কেউ নাই যে বিনা স্বার্থে কারো উপকার করে বা গাড়ি কিনে দেয়, 2 দিন রাইখা নিজের হোটেলে খাওয়ায়া, তারপরে এর মানে যত্ন সেবা যত্ন কইরা গাড়ি কিনে দেয়া, এর সাথে এত শ্রম সময় দেওয়া বা ইম্পসিবল, অন্য কারোর দ্বারা সম্ভব না।
জি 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 হ্যাঁ হুম হুম। আচ্ছা যাক, এখন সত্য এখন মানে বলবেন, আজকে এসে কয়দিন আপনার দুই বন্ধু আসছেন, যে দুই ভাই আসছেন, যে কয়দিন আজকে?
আজকে 2 দিন
দুই দিন। দুই দিন আপনার কয় টাকা খরচ হচ্ছে আমার সাথে চলা পর্যন্ত?
1 টাকাও খরচ নাই।
হ্যাঁ, কেন?
কেন ভাই আমি জানি, শোনেন আপনি যে বড় মনে মানুষ ভাই, এটা আসলে আমি মুখে বলে আপনি ছোট করতে চাই না, তো অবশ্যই আপনি অত্যন্ত ভালো মনের মানুষ, এই জন্যই তো ভাই দেখেন আমি হয়তো আপনার সাথে থাইকা যদি আমি বলি যে ভাই আপনি আমার তো নাচা টাকা নেই, কিন্তু এটা আপনার বলা হইব কি আপনি একটা অপমান করে, এই জন্য ভাই ভাই আপনার কোনো কথা বলা ছোট করতে চাই না, আপনি বড় মনের মানুষ, উপরে সবসময় থাকবেন, এই জন্যই সম্মান করি।
হ্যাঁ জি হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি দোয়া করবেন আপনারা আমার জন্য। দেখেন এই কথাগুলোকে আপনাকে শিখে দিছে ভাই, একটু বলবেন?
কেন ভাই
হ্যাঁ,
আমি তো ভাই বড় হওয়ার পর যতটুকু বুঝি বোঝার পর ভাই মিথ্যা কথা বলেন, তা আপনার এই বিষয়ে আমি মিথ্যা কথা কেন বলবো ভাই?
আসলে বিষয়টা হলো কি, আসলে বিষয়টা হলো সত্য কথা বলতে কি, আমি চেষ্টা করি মানুষের উপকার করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য কখনো চেষ্টা করি না। ক্ষতি করার মালিক হচ্ছে কে? আমার যে উপকার করে ইনশাআল্লাহ উপকার করে দেওয়ার মালিক আল্লাহ। ক্ষতি করলে কি হবে, আপনি পরকালে আপনি এটা জবাব দিয়ে করতে হবে। ক্ষতি করবেন না, পারলে কারো উপকার করবেন। হ্যাঁ ভাই, আরেকটা কথা বলি ভাই, আপনি একটা এটা বিষয় একটু বলেন, আপনারা যদি কেউ গাড়ি কিনতে চান বা গাড়ি কিনবেন ভালো কথা, আপনারা নাম ট্রান্সফার করতে এটা বুঝেন না, আমায় ফোন দেবেন, আপনি যদি আমার কাছে টাকা পৌঁছে দেন, আমি আপনি সে যেখানে থাকেন সৌদি আরব প্রান্তর যেখানে থাকবেন, আমি আপনার নামে গাড়ি ট্রান্সফার করে দিতে পারবো। রাতে 12টার 1টা নেই, সন্ধ্যা 7টা 6টা নেই। ভাই কথাটা কারেক্ট কিনা একটা বলেন।
অবশ্যই, কারণ আমার নিজেরই তো আধা ঘন্টা লাগে নাই সবকিছু, আমি ভাবতেই পারিনি যে এত কিছু হইব, কিন্তু এরপর আধা ঘন্টার ভিতরে কেমন যেন বাস আমার কাছে মোবাইল আছে, ওই নাম আমরা অন্য জায়গায় গেছি, বাইরে এক ভালো ওই পার্কে গেছি, বাইরে পার্কে একটা শপ আছে ওইখানে, তো আপনার ওইখানে যাওয়ার পরে ভাই মোবাইলের মাধ্যমে পাসওয়ার্ড আইছে হোয়াটসঅ্যাপে, আমি খালি দিয়েছি ট্রান্সফার করছি, বাস সবকিছু কেমন যেন একেবারে ইজিলি হয়ে গেছে।
হ্যাঁ দেখেন আপনি যেখানে আপনি বলেন যে যে কোনো জায়গায় থাকবেন, বসে থাকবেন, শুধু আমার অ্যাকাউন্টে যদি টাকা দিতে পারেন আমি নগদ আপনাদের নাম করে দিতে পারবো। যদি বিশ্বাসে বস্ত্র বলে যদি আপনি বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ আমি করে দিতে পারবো। মনে রাখবেন কথাগুলো সবসময়, ভালো কিছু যদি যেতে জানতো সব জায়গায় ঘুরতে পারেন। কথা হয়েছে না, শিক্ষার জন্য চীনে যাওয়ার জন্য বলা হয়েছে, কেন বলা হয়েছে? শিক্ষার কোনো শেষ নেই, মানুষ জানার কোনো বিকল্প নাই। এই বাইরে আমি নাম করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ উনি অনেক সন্তুষ্ট, অনেক খুশি, অনেক কিছু উনি শিখতে পারছে। যাক, মানুষ মাত্র ভুল হতে পারে, আমাকে ক্ষমা দৃষ্টি তাকায় আমাকে ক্ষমা করে দিবেন। আর ভাই কেমন লাগছে হাইল শহরটা একটু বলেন কাইন্ডলি।
অবশ্যই এটা তো মানে বলার মতো না, আমি আগেও প্রায় 5 বছর আগে করোনার আগে 1.5 বছর ছিলাম, তো আমার জানা আছে হাইল সম্পর্কে।
হ্যাঁ
এখানে আবহাওয়া সেম সেম বাংলাদেশের মতন, মানে বলার মতো না, অনেক ভালো।
জি জি
এটা মূলত একটা ডিস্ট্রিক্ট বলতে এটা পার্কের উপরে এমন একটা সৌন্দর্যের জায়গা, অন্য কোনো ডিস্ট্রিক্ট এরকম নাই।
আর এই যে এখানে আসছেন বা এখানে মনোরম দৃশ্যগুলো বা নতুন অত্যাধুনিক জিনিসগুলো কেমন লাগতেছে, এই জিনিসগুলো কেমন লাগছে? 2 দিন তো আপনি আমার সাথে ঘুরছিলেন।
অবশ্যই ভাই, আমি এই করোনার পরে আসছি 3.5 বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকের দিনের মতো আমার কাছে আজকে এই 2 দিনের মতন এত ভালো লাগে নাই।
আর একটা কথা জানতেছে আপনাদের সকলের কাছে, এই জিনিসটা জানতে চাই, এই যে 2 দিন আপনি, আমি কি আসলে কি অভাবের কারণে এই কাজটা করি না মনের শখে করি না কেন করি, একটু বলবেন কাইন্ডলি দর্শক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তো যেসব ভাইজানেরা ভাইয়ের চ্যানেলে আছেন বা ওনার ভিডিও দেখেন, ওনারা ভালোবাসেন, তো উনি আসলে কি বলবো, এখানে এই জায়গাগুলো অনেক ভালো, বা ভাইও অনেক বড় মনের মানুষ, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আমার পক্ষ থেকে একটা কথা, সবাই সাবস্ক্রাইব করবেন আর ভাইয়ার কমেন্টে শেয়ার করবেন আর কমেন্ট করবেন ভালো। যদি ভালো না লাগে তো ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করবেন যে কোনো বিষয় জানার জন্য, লাইসেন্স A to Z। ভাই অনেক বড় মনের মানুষ, আপনারা ওনার সাথে ওই মেসেঞ্জারে কথা বললে বুঝতে পারবেন।
আর একটা কথা বলি, আসলে আমি যে কাজ করি এই কাজ যদি আপনারা আমার 200 টাকা দেন বা এই 200 টাকা দিয়ে আমার অভাব দূর হবে না, বা এই 200 টাকা আলহামদুলিল্লাহ আমার কিছু হবে না। আমি সকালবেলা যখন নাস্তা খাইতে উঠি আমার 200 টাকা খরচ আছে। আর কি বলবো আপনাকে, অহংকার না গৌরব না, তবে বাস্তব কথা বলছি। আপনার আমার কাছে আসলে বুঝতে পারেন আমি কতটুকু ওয়েটের মানুষ। আপনার আমার মন্তব্য করার আগে আমার কাছ থেকে ঘুরে যান। অনেক মানুষ আছে, একজন ভদ্রলোক আছে, ওনার নাম হচ্ছে কাজী কি ভাইয়া, কাজী কি ওনার নামে, কাজী মামুন নামে একটা ছেলে আছে, ওনাকে আমার খারাপ কমেন্ট করছে, ওনাকে আমাকে ব্যাড কমেন্ট করছে।
কাজী মামুন।
যাক, আমি আপনাকে বলি, কাজী মামুন সাহেবকে বলতেছি ভাইয়া করতে পারেন, আমার কোনো দুঃখ নেই, আপনি আমার কাছে আসতে পারেন, আমার কোনো দুঃখ নেই। তো আইসা দেখা যান, আমার পজিশনটা দেখেন, আমার ওয়েট কতটুকু বা আমার পজিশন কতটুকু, বা আমি কি, আমি বাঙালি হতে পারি, হাজারো বাঙালি হতে, আমি একজন বাঙালি হতে পারি, আমার সাথে সম্পূর্ণ সৌদিদের সাথে উঠা বসা আন্ডারস্ট্যান্ডিং সব কিছু, আমার কোনো আজনবীর সাথে কোনো কিছু নাই। বলতে পারেন ভাই কেন? আমার সিরিয়াসলি বলছি, আমার বাংলা ভাষা খুবই কম আসে। যখন সৌদিদের সাথে বসি আমি বা কোনো ইয়াদের সাথে আরবিয়ান সাথে বসি, আমার সম্পূর্ণ আরবি আসে। উনি দেখছে সব কিছু, সৌদিরা আমাকে অনেক শ্রদ্ধা করে, রেসপেক্ট করে, অনেক ভালো জানে। সেই সুবাদে আমি বদনাম চাই না, বদনাম করতে চাই না। যাকে এ ভাই অনেক বড় মানের মানুষ, ওনার হাতে চাবিটা দিয়ে দিচ্ছি, ওনার গাড়িটা কিনে দিচ্ছি, করলা টয়োটা করলা 2010 মডেলের, চলছে মাত্র 2,74,000 কিলোমিটার, কিনে দিছি মাত্র 17,800 রিয়াল দিয়ে। এখানে কোনো চোরাচাবি কিছু নাই, তবে এই আনুষঙ্গিক খরচ আছে ওনার গাড়িটাতে। তাই বলছে আনুষঙ্গিক খরচ ছাড়া উনি কেনার পরে প্রায় 800 রিয়াল খরচ করছে গাড়ির পিছনে। এখন দেখেন গাড়িটা মাশাআল্লাহ, উনি এখন চালায়ও খুশি এবং সব দিক দিয়ে সন্তুষ্ট। ওনার চাবিটা হস্তান্তর করলাম, আপনার ওনার জন্য দোয়া করবেন, ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন, যাতে উনি এই গাড়ি দিয়ে রিজিকের তাড়না, রিজিকের জন্য, সন্তানদের জন্য কিছু করে খেতে পারে। আমরা সকলে দোয়া করি আল্লাহর কাছে যাতে ওনাকে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করে, গাড়িটা যাতে ওনার কাছে ভালো থাকে এবং উনি ভালো কিছু করতে পারে। যাক ভাই, আপনার জন্য অনেক দোয়া রইলো।
আমিন।
এখন আপনার চাবি দিয়েছি, আপনার আমার একজন ভাই আছে, ওনার সাথে একটু কথা বল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনি তো আপনার তো ভাই খলিল ভাইয়ের সাথে আসছেন আমার কাছে, আমার ব্যবহারটা কেমন লাগছে বা আমি কেমন করছি বা আপনাদের জন্য কিছু করতে পারছি কিনা একটু কাইন্ডলি বলবেন?
জি, এখানে আসলাম আমরা 2 দিন হয়েছে। আমাদের এই মাসুদ ভাইয়ের সাথে কথাবার্তা এবং ব্যবহার, আচার ব্যবহার অনেক ভালো লাগছে। এবং যেই সম্মান করছে আসার পরে, এটা বলার মতো না। তো মাসুদ ভাই অবশ্যই ধন্যবাদ জানাই আবারও যে মাসুদ ভাই আমাদেরকে এত সম্মান করছে আসার পরে, এই যতটুক সম্ভব তার চাইতে বেশি করছে আমাদের জন্য। তো মাসুদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, মাসুদ ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর আপনাদের দুই বন্ধু, উনি তো গাড়ি কিনছে, আপনি তো গাড়ি কিনেন, আপনি ইমানে বললাম আল্লাহর সাক্ষী রেখে আমাকে কোনো টাকা এ পর্যন্ত দিচ্ছেন আপনারা কেউ?
না না না, আমরা আর কোন টাকা পয়সা দেই নাই, আমাদেরকে আরো উল্টা অনেক কিছু করছে, বুঝছেন, যা বলার মতো না।
আসলে অনেকে যে বিশ্বাস করেন, এটা কেন করেন একটু বলবেন কাইন্ডলি?
এটা কিছু কিছু মানুষের মানসিকতা এটা।
মানে আমরা আসলে বিষয়টাকে আসলে আমি আপনাদের বলি, কারো ধারণা বিশ্বাস হয় না এই কারণে যে মানুষ বলতে ভুল হয়, শতকরা 99% মানুষ খারাপ পড়ে, এই কারণে মানুষের ভিতরে মানুষ বিশ্বাস থাকে না, সত্যবাদী খুঁজে পাবেন না, সত্য জিনিসটা খুঁজে পাবেন না। তাই বলছে মানুষকে বিশ্বাস করতে শিখুন। আমি যদি খারাপ হতে পারি, আমার বাবা তো খারাপ না, অমুক তোর গালি দিয়ে কথা বলবেন না। তবে একটা কথা মনে রাখবেন সবসময়, সততা সবকিছু অর্জন করা যায়। এ বাইরে দেখে গেছে আমার ইতিহাস, আমি কি করে খাচ্ছি, আমি কারো কাছে হাত পাতে খাচ্ছি নাকি আমি পরিশ্রম করে খাচ্ছি না আমি জিরাচ্ছি। তবে এটা সত্য কথা, আমি ভাই রেস্ট নাই আমার কাছে, যে কতক্ষণ বিছানায় আছি সেই কতক্ষণ আমার রেস্ট আছে, নাকি সারাক্ষণ আমি ব্যস্ততার মাঝে থাকি। তারপর আপনাদের জন্য সময় দিচ্ছি, আপনারা এই জন্য বলছি, আপনাদের কাছে অনুরোধ করে বললাম ভাইয়া আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দিবেন যাতে মানুষ দেখতে পারে। দেখেন ভাই আমার কষ্টটুকু তখন সারতে হবে যখন আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন এই কষ্টটা আপনারা আমার বৃথা দিবেন না। আর ভাই কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, মাসুদ ভাইকে বিশ্বাস করতে পারেন এবং বিশ্বাস করার মতো উনি একজন মানুষ, ওনার কাছে কোনো বাটপারি চিটারি নাই, যা করে সরাসরি করে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আমি দোয়া করি ভালো রাখুক, ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ দেখাচ্ছি গাড়িটা, এই দেখেন গাড়িটা প্রথমে ঘুরে ঘুরে সুন্দর করে দেখাচ্ছি, আপনি দেখে নেন। এই যে করল্লা, টয়োটা করল্লা 2010 মডেলের গাড়িটা আমি সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাচ্ছি, আপনারা দেখে নেন ভাইয়া। হ্যাঁ ভাই, হ্যাঁ বসেন।
আপনি ঘুরে আসলে আমি বসবো, আপনি ঘুরে আসেন।
এই দেখেন, চেষ্টা করি সুন্দর কিছু দেওয়ার জন্য, যদি আপনাদের ভাগ্য থাকে আসতে পারেন, তবে সময় দিয়ে আমাকে আমি গাড়ি ইনশাল্লাহ কিনে দিতে পারবো আশা করি। তবে যে আসতে চান আমাকে ফোন করে আসবেন, আমি আপনাদেরকে সময় দিব। এই দেখতে পাচ্ছেন, দেখেন 17,800 রিয়াল দিয়ে কিনছে অটোমেটিক গাড়িটা ভাইয়া। এই দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা গাড়ি মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাইয়া আপনি একটু গাড়িটা স্টার্ট দিবেন?
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
দেন স্টার্ট দেন, বিসমিল্লাহ করে স্টার্ট দেন, আমরা দেখি আপনার গাড়িটা স্টার্ট দেন। আলহামদুলিল্লাহ এসি চলে, সবকিছু পারফেক্ট। ভাইয়া এখন কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন লাগছে একটু বলবেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভাই, একটা গাড়ি কিনা এটা একটা স্বপ্নের। আর মাসুদ ভাই আপনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে একটা গাড়ি কিনলাম ভাই, আমি আসলে অনেক খুশি যে আপনার মতো একটা ভাই পাইছি, প্লাস হইলো আপনার একটা গাড়ি, ভালো গাড়ি কিনা দিচ্ছেন এই জন্য ভাই।
জি জি যাক আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য, উনি যাতে গাড়িটা দিয়ে কিছু করে খেতে পারে এবং গাড়িটা যাতে ভালো থাকে। উনি রিয়াদের উদ্দেশ্যে এখন চলে যাবে, প্রায় 700 কিলোমিটার পাড়ি দিবে এখন আমার কাছ থেকে। তো উনি যাবে ইনশাল্লাহ, ওনার জন্য দোয়া করবেন। আমার মন থেকে দোয়া করছি, আমি মন থেকে দোয়া করছি ইনশাল্লাহ উনি যাতে ভালো থাকতে পারে। সকলে সকলের জন্য দোয়া করবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার কষ্টটা সার্থক করবেন, আমার কষ্ট দিবেন না আপনারা। যদি পারেন ভিডিওটা আমার সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, অনুরোধ করে বললাম। আপনাদের কাছে ছোট্ট জিনিস চাচ্ছি, আপনাদের হাত ব্যথা হবে না, আপনাদের কষ্ট হবে না, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, যাতে অন্যরা দেখতে পারে, অনুরোধ করে বললাম। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল। আবারও আসবো আপনাদের সামনে সুন্দর ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। এখানে বিদায় নিয়ে চলে যাচ্ছি ইনশাল্লাহ। মায়ার জালে বন্দী হয়ে গেছে আপনাদের মাঝে। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।